গ্লাসের যে ভাপা পিঠেটা কালকে আধ ঘন্টা ভাপিয়ে নিয়েছি, তারপরে আর ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। আমি কালকে সারা রাতটাই রেখে দিয়েছিলাম। আজকে সকাল সকাল আমি দেখে নেব খেয়ে কেমন হয়েছে।
দেখি কেমন হয়েছে তোমার।
দেখুন কত সুন্দর গ্লাস থেকে ছেড়ে আসছে, দেখুন দেখুন
ও দারুণ হয়েছে, দারুণ। ও
গ্লাস থেকে ছেড়ে
আর কালারটা এসছে কত সুন্দর, দেখছো? বাহ বাহ বাহ, হেভি সুন্দর তো বানিয়েছো।
কত সুন্দর।
কালারটা এসছে দেখো, দারুণ।
নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো তালের গ্লাস পিঠা। গ্লাস পিঠা আপনারা তো তালের অনেক রকমের পিঠা খেয়েছেন আর taler bora খেয়েছেন। আজকে আমি বানাবো তালের একটা নতুন রেসিপি, তালের গ্লাস পিঠা। তার জন্য আমি যা যা লাগবে তার নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। ময়দাটা এই ডাবের মধ্যে দিয়ে দেব। আর আমি এই বাটিরই নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এক বাটি সুজি দিয়ে নিয়ে নিয়েছি। পরিমাণ মতন চিনি। আমি যতটা পরিমাণ চিনি লাগে ততটা নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটিকে একটু কম চিনি, একটু চিনি বেশি, 3 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এই পিঠাটার স্বাদটা খুব সুন্দর হবে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এই তালটা ঝুড়ে আমি এর পাকিটা বের করিয়ে নিয়েছি। বের করে এটাকে গরম করে নিয়েছি কড়া। এবার এই পাকিটা দিয়ে দেব। আমি এখানে এক বাটি পাকি দিচ্ছি, আমার পরিমাণ মতো দিয়ে মেখে নেব। আমি 20 মিনিট ধরে এইভাবে ডোটাকে তৈরি করে নেব। ভালো করে মেখে মেখে বাটারটা ভালো করে রেডি করে নেব। ভালো করে বাটারটা মাখতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে দেখুন। আমি এবার আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার নারকেলের পুরের জন্য নারকেলটা কুড়ে নেব। আমি পুরটা করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি গুড়। এই গুড়টা দিয়ে দিচ্ছি।
বা একটু ভালো করে গ্যাসের আঁচটা রেখে ভালো করে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। গুড়টা গলতে শুরু করেছে। এইরকম এভাবে গুড়টা গলতে থাকলে এর মধ্যে দিয়ে দেব কুড়ে রাখা নারকেল। দিয়ে ভালো করে হালকা আঁচে এই পুরটা করে নিচ্ছি। আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটা দিলে এই পুরটার স্বাদটা খুব সুন্দর হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা 3টে এলাচ। দিয়ে ভালো করে পুরটা রেডি করে নিচ্ছি। আর পুরটা করে নেব। এইভাবে পুরটাকে লম্বা লম্বা ভাবে পুরটা করে নেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এই দেখুন আমার বাটারটা কত সুন্দর যে করে রেখেছিলাম, কত সুন্দর আধ ঘন্টা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা দিয়ে দেব। আর ইনোটা কিন্তু লাস্টে দিতে হয়। দিয়ে ভালো করে মেখে নেব। এই ইনোটা দিলে বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার প্রয়োজন হয় না। আর আপনারা চাইলে বেকিং পাউডার বা সোডাও দিতে পারেন। ভালো করে গ্লাসটা সেট করে নিচ্ছি। দেখুন ভালো করে সেট করে নিয়েছি। এবার এর মধ্যে এই পুরটা ঢুকিয়ে দেব। আমি কড়াইতে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার এই গ্লাস পিঠাগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য গ্লাসগুলোকে দিয়ে দেব।
দিয়ে ভালো করে যাতে না বাষ্পটা বেরোতে পারে তার জন্য ভালো করে ঢাকনাটা দিয়ে আধ ঘন্টা এভাবে ভাপিয়ে নেব। মিডিয়াম আঁচে আধ ঘন্টা ভাপিয়ে নেব। গ্লাসের যে ভাপা পিঠেটা কালকে আধ ঘন্টা ভাপিয়ে নিয়েছি, তারপরে আর ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। আমি কালকে সারা রাতটাই রেখে দিয়েছিলাম। আজকে সকাল সকাল আমি দেখে নেব খেয়ে কেমন হয়েছে।
দেখি কেমন হয়েছে তোমার।
দেখুন কত সুন্দর গ্লাস থেকে ছেড়ে আসছে, দেখুন
ওহ দারুণ হয়েছে, দারুণ। ও
গ্লাস থেকে ছেড়ে
আর কালারটা এসছে কত সুন্দর দেখছো, বাহ বাহ বাহ, হেভি সুন্দর তো বানিয়েছো।
কত সুন্দর।
উফ হেভি সুন্দর হয়েছে, কালারটা এসছে দেখো দারুণ।
দেখুন পুরো কেকের মতন পিস পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন।
উফ দারুণ হয়েছে, দারুণ। আজকের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে, যাই বলো, মানে পুরো ই দিয়ে, তাল দিয়ে আর নারকেলের পুর দিয়ে এত সুন্দর যে কেক বানানো যায়, তুমি আজকে বানিয়ে দেখলে, খুব দারুণ হয়েছে কিন্তু, হেভি হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে আর আপনার বাড়িতে সবাই খুশি হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং Village vlog with চিরনপ্রভার সাথে যুক্ত থাকবেন।